বিলাল ভাইকে নিয়ে সাইফুল ভাই একটা ভিডিও বানাইছে, ঠিক আছে? তো ভিডিওতে উনি বলছেন যে ফেসবুকে নাকি একটা সেটিংস আছে, এই সেটিংসটা চালু করলেই নাকি ফেসবুকে সফলতা পাওয়া যায়। তো আমি কিন্তু এই ফেসবুক প্ল্যাটফর্ম বলেন আর ইউটিউব বলেন, দুই জায়গাতে মিলিয়ে কিন্তু প্রায় আমি 10-11 বছর ধরে ইনশাল্লাহ আছি। তো আজ পর্যন্ত আমি এরকম কোনো সেটিংস পাই নাই যে এই সেটিংসটা চালু করলে আপনি হচ্ছে ফেসবুকে সফল হয়ে যাবেন। এখন কথা হচ্ছে, এখন সাইফুল ভাইয়ের মতো এরকম বড় একজন ক্রিয়েটর যদি এরকম ধরনের ভিডিও তৈরি করে, তাহলে যারা ছোটো ক্রিয়েটর আছে ভাইরাল হওয়ার জন্য তারা কী ধরনের ভিডিও তৈরি করতে পারে? আসলে কিন্তু এরকম ধরনের ভিডিও তৈরি করা উচিত না। ফেসবুক প্ল্যাটফর্ম এমন একটা প্ল্যাটফর্ম, এখানে আপনি হচ্ছে শর্টকাট কোনো রাস্তা নাই, ঠিক আছে? আপনি যদি নিয়মিত রেগুলারিটি মেনে কাজ করেন, আপনি যদি হচ্ছে নিয়মিত মেনে কাজ করেন, আপনি অবশ্যই ধৈর্য সহকারে কাজ করেন, তাহলে আপনি সফলতা পাবেন যদি ফেসবুকের গাইডলাইনগুলো মেনে আপনি কাজ করেন। কিন্তু ফেসবুক বলেন, ইউটিউব বলেন, অনেক যারা ক্রিয়েটর আছে, অনেক কন্টেন্ট ক্রিয়েটরের দেখি যে বলে এই সেটিংসটা চালু করলে হয়ে যাবে, ওই সেটিংসটা চালু করলে হয়ে যাবে। কোনো বড় কন্টেন্ট ক্রিয়েটর বা কেউ যদি বলতে পারে এরকম যে এরকম একটা সেটিংস আছে, এটা চালু করলে আপনি সফল হবেন, এটা পুরাটা হচ্ছে একটা, মানে এটা একটা ফাউল কথা, একটা ফালতু কথা। কারণ এরকম কোনো সেটিংস যদি থাকতো তাহলে কিন্তু সবাই সফল কন্টেন্ট ক্রিয়েটর হতো। আপনি যে ফেসবুক ব্যবহার করছেন, আমিও কিন্তু সেম ফেসবুকই ব্যবহার করছি। আপনি যে ফেসবুক অ্যাপস ইউজ করছেন, আমিও সেম ফেসবুক অ্যাপস ইউজ করছি, ঠিক আছে? তো এখন আপনারাই বলেন যে এইখানে কোথায় কী সেটিংসটা আছে? আপনার ফেসবুকের অ্যাকাউন্টে বা আপনার ফেসবুকে ফেসবুক যে অপশানগুলো দিছে, আমার এখানে কিন্তু সেম অপশানই দিছে। তাহলে সাইফুল ভাই কোথায় পাইলো এই সেটিংস, যে এই সেটিংসটা চালু করলেই আপনার হচ্ছে কি আপনি ফেসবুকে সফল হতে পারবেন, প্রতিদিন আপনার 2000 3000 ফলোয়ার আসবে? এটা কখনোই না। যদি আপনার আইডিতে সে এরকম কোনো কন্টেন্ট ভাইরাল থাকে বা এরকম কোনো ভিডিও যদি ভাইরাল থাকে, ভালো ভিউজ থাকে, আপনি যদি হচ্ছে ভালো কিছু ওই কন্টেন্টে দেখিয়ে থাকেন, আপনার এটা যদি রিচ এঙ্গেজমেন্ট যদি ভালো থাকে, তাহলে হয়তো বা আপনার দেখা যাচ্ছে এটা সম্ভব। কিন্তু এরকম কোনো সেটিংস ফেসবুক এবং ইউটিউবে আজ পর্যন্ত দেয় নাই। ফেসবুক কোম্পানি, ইউটিউব কোম্পানি বলেন যে এই সেটিংসটা চালু করলে আপনি হচ্ছে সফলতার দ্বার প্রান্তে চলে যাবেন, এটা কখনোই সম্ভব না। এগুলো যারা বলছে এটা হচ্ছে মানে শুধু ভিউসের জন্য, ভিউজ দিয়ে ইনকাম করার জন্য, ঠিক আছে? তাদের ধান্দাই হচ্ছে উল্টাপাল্টা বলে ভিউজ গেইন করা এবং কি সেই ভিউজ থেকে ইনকাম করা। তো আমি আপনাদেরকে বলতে চাই, যারা হচ্ছে মন দিয়ে এই ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করতে চান, অবশ্যই আপনাদেরকে ভালো ভালো কন্টেন্ট তৈরি করতে হবে এবং নিয়মিত কাজ করতে হবে। তাহলে কিন্তু একদিন না একদিন আপনি সফল হবেন। তবে এরকম কোনো সেটিংস বা এরকম কোনো অপশান ইউটিউব এবং ফেসবুকে নাই যে এই সেটিংসটা অন করলে আপনি হচ্ছে সফল হয়ে যাবেন। তো ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।